এটি একটি রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র, এটি স্থাপিত দুই হাজার আট সাল। আর আমরা যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে Misripara, কুয়াকাটার সমুদ্র সৈকতের ঠিক পাশেই, আধা ঘন্টার রাস্তা। এই রাস্তার পার হয়ে আসলেই এখানে রাখাইনদের জন্য নিজস্ব সংস্কৃতির জাদুঘর রয়েছে এবং পাশাপাশি আদি যে সকল কাপড় এবং রাখাইনদের তৈরি বিভিন্ন তৈজসপত্র, জিনিসপত্র, এই জিনিসগুলো এখানে পাওয়া যায়।
বিশ টাকা করে,
খুচরো হবে দুইটা দেন। খুচরো হবে এক হাজার টাকা।
পাঁচশো টাকা খুচরো হবে না, দেন একশো টাকা হবে, দশটা টাকা। ভিতরে ছবি তোলা যাবে না ভাইয়া, বুঝছেন?
আমরা আমাদের ছবি তুলতে পারবো না?
না, কারো ছবি তোলা যাবে না ভিতরে, ছবি তোলা নিষেধ, ছবি তোলা নিষেধ ভিতরে। আমার নাম মংলা সিং, রাখাইন, আমার বাড়ি Misripara. আমরা রাখাইনরা একটা ইতিহাস আছে, এই বাংলাদেশে আগমনের ইতিহাস, সে সতেরোশো চৌরাশিতে আরকান থেকে চলে আসার ইতিহাস। বর্মী রাজার সাথে আরকানের সাথে যুদ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে আরকান হেরে যায়। আরকানের প্রতি বর্মী রাজারা প্রচুর পরিমাণে অত্যাচার করে, অত্যাচার সহ্য না করতে পারে ওরা প্রথমবারের মতো পঞ্চাশটি নৌকা একশো বিশটি পরিবার বঙ্গোপসাগর পাড়ি দেয়। পাড়ি দেওয়ার পর থেকে এখানে বংশ বংশবর এখানে ই আসে। একসময় প্রচুর রাখাইনরা ছিল এলাকায়। এই Misripara একসময় একশোর উপর ঘর ছিল, আজকে বাইশটা মাত্র ঘর আছে। আস্তে আস্তে করে রাখাইনরা এই এই দেশ থেকে বিলুপ্তি হয়ে যাচ্ছে। একদিকে বলতে গেলে রাখাইনদেরকে মাইক্রোস্কোপে দেখতে হবে। সে পঁয়ষট্টি ষাট জলোচ্ছ্বাস বন্যায় রাখাইনরা এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার কারণ পিছনে তখন বন্যা জলোচ্ছ্বাসের সময় রাখাইনদের বন্যা প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। এই রাখাইনদের জমি জমা কিছু অসাধু ব্যক্তিরা আছে, বোকাস নিলাম করে এটা নিয়ে গেছে, এই কষ্টে ওরা চলে গেছে। এখন এই পর্যায়ে রাখাইনদের বাসা রাখাইনদের কালচার, রাখাইনদের সংস্কৃতি, রাখাইনদের ভাষা, অক্ষর আলাদাভাবে সব কিছুই আছে, বই পুস্তক। কিন্তু রাখাইনদের কালচার, রাখাইনদের সংস্কৃতি, রাখাইনদের অক্ষরগুলি আস্তে আস্তে করে সব বিলুপ্তি হতে যাচ্ছে। রাখাইনদের নিজের ভাষাগুলি বাংলা ভাষা বলে। তাই আমি চিন্তা ভাবনা করলাম, আমি একজন এই দেশের নাগরিক বা রাখাইনদের শিক্ষিত হইয়া আমাদের এই সব জিনিসগুলি বিলুপ্তি হইতে দেওয়া যায় না। সেই জন্য চিন্তা ভাবনা করিয়া এর রাখাইন কালচার একাডেমি সৃষ্টি করা। যেমন কুয়াকাটা একজন পর্যটন এলাকা, কুয়াকাটা যথেষ্ট লোক আসে, তারাও Misripara চলে আসে পর্যটকের এক অংশ হিসাবে। এরা জানুক, দেখুক যে একসময় রাখাইনরা এই দেশে সেই সতেরোশো চৌরাশিতে আসছিল, এখন কত জন আছে, কিভাবে আছে, এরা উপলব্ধি করুক। উদ্দেশ্যটা হইল আমরাই না, সরকার পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত কোনো সাড়া পাইনি। আমি নিজের প্রচেষ্টায় এটা ই করতে আছি। সেটাও আছে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কতগুলি আছে, এগুলি বলার জন্য আমাদের খুব কষ্টকর ব্যাপার। এটা বাংলাদেশ আমাদের মাতৃভূমি, এটা আমাদের জন্মভূমি, কিন্তু আমাদের জন্মভূমি থেকে আজকে আমরা বিতাড়িত। এর কষ্টের কথা আর কত বলবো। বিশ টাকা টিকিটের মূল্য, সকাল সাতটা থেকে বিকাল সাতটা পর্যন্ত। হুম।